কবিতা অভিমানী বাংলাভাষা, কবি- শামসুর রাহমান, পাঠে মনিরুজ্জামান প্রমুখ। মানুষের অবয়ব থেকে, নিসর্গের চোখ থেকে, এমনকি শাকসবজি, আসবাব ইত্যাদি থেকেও স্মৃতি ঝরে অবিরল। রাজপথ এবং পলাশে যখন চমকে উঠেছিল পদধ্বনি, বন্দুকের শব্দে ঘন ঘন, স্মৃতি নিজস্ব বুননে অন্তরালে করেছে রচনা কিছু গল্পগাথা। সত্যের চেয়েও বেশি দীপ্র কান্তিমান মোরগের মতো মাথা তুলে কখনো একটি দিন দেয় ডাক। পরিপার্শ্ব দোলে মানুষ তাকায় চতুর্দিকে, কেউ কৌতূহলে, কেউ গভীর তাগিদে, কোনো যেন কিছু করবার আছে। সত্তায় চাঞ্চল্য আসে, করতলে স্বপ্নের নিভৃতে মনে পড়ে দিক চিহ্ন গেরস্থালি নক্ষত্র দুলিয়ে অভিমানী বাংলাভাষা সে কবে বিদ্রোহ করেছিল।